জয় রাধে। আজকে আবার একটা নতুন জায়গায় যাওয়া হচ্ছে, নতুন আরেকটা ব্লগ। আজকে যাব মনসা পূজা এক যে দিদির বাড়িতে। দিদির বাড়িতে মনসা পূজা প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজার দিন হয়, সেই জন্য সেখানে যাব আজকে। রাই আর উদয় ওখানে পূজা দেওয়া হয় প্রতি বছরই, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রতি বছরই ওখানে পূজা দিই। তো আজকে ওই ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি ওখানে প্রণাম করাতে এবং ওখানে গিয়ে তারপরে আপনাদের ভগবানকে দর্শন করাচ্ছি। ছেলে আগে যাচ্ছে, রাই সাথে যাচ্ছে। যাচ্ছি হেঁটে হেঁটে, টোটো পাইনি, কাছেই যদিও আমাদের পরের পাড়াতেই। রাস্তা নির্ঝুম হয়ে গেছে, চারদিক ফাঁকা, তার মধ্যে বিশ্বকর্মা পূজা, তার মধ্যে বিশ্বকর্মা পূজা আজকে, ওই জন্য আরও রাস্তাঘাটটা ফাঁকা আছে, চারিদিক লোকজন কম রাস্তায়, নাহলে এরকম সময় রাস্তায় লোক থাকে। আবার চলে এসেছি, সামনে এই ঢাকের আওয়াজ শুরু হয়ে গেছে, মনে হয় পুজোয় বসেছে। এখানে তিন প্রহরের পূজা হয়, একটা সন্ধ্যাবেলা, তারপর রাতে 12টার দিকে একটা হয়, আর একটা ভোর রাতে হয়, তারপরে ঘর বিসর্জন হয়। পুজোটা যে যদি আমি থাকতে পারছি না এবার, তাই জন্য পুজোটা দেখাতে পারছি না, কিন্তু যদি কখনো যদি সম্ভব হয় অবশ্যই পুজোটা দেখাবো। দারুণ পুজো হয় এখানে, সারা রাত পুজো হয়। যদি আমার বোন আসবে, বোনকে বলবো যদি ভিডিও করতে পারে তাহলে অবশ্যই একটু ক্লিপ দিব। এই পাড়াতে অনেক জায়গাতেই পুজো হয়, 3-4 জায়গায় পুজো হয়, এই মোড় থেকে শুরু।
পূজার দিনও হয়, তাহলে তাহলে আসে।
পরে আসার সময় ওখানে দেখবো, এখন আগে জেঠি বাড়িতে যাচ্ছি, জেঠি বাড়িতে গিয়ে জেঠির বাড়ির সামনে চলে আসছি। এখন যাই ভিতরে গিয়ে তারপর দেখি। এই পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই এত কথাবার্তা বলছিল, অনেকদিন পর সবার সঙ্গে দেখা তো, সেই জন্য বেশি ভিডিওটা বড় করতে পারিনি বা ভালোভাবে করে হয়তো আপনাদের দর্শন করাতে পারলাম না। দেখি যদি আবার কখনো ফাঁকা সময় যদি যাই তাহলে আর একটু সময় ভগবানকে দর্শন করাবো। এবার আমরা এখন বাড়ি যাচ্ছি। এখনও টোটো দেখতে পাচ্ছি, কিন্তু টোটোওয়ালাদের দেখতে পাচ্ছি, টোটো শুধু খালি পড়ে আছে, ওই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই যে রায়েরও কষ্ট হয়ে গেছে হেঁটে হেঁটে যেতে যেতে, পরের পাড়া তবুও হেঁটে যেতে পারছে না। ঠিক আছে, আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এই ছেলে আমার, সবাই তো ফটোতে দেখেছেন, আজকে ভিডিওতেও দেখে নিন। এখন বাড়িতে চলে আসছি, এখন আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করছি। আজকে একটা ছোটোই ব্লগ থাকলো, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এইভাবেই আমাকে পাশে থাকবেন আমার, এইভাবেই সাপোর্ট করবেন। এখানে শেষ করছি। জয় রাধে।